রে গা মা পা ধা নি সা সা সা, সা নি ধা পা মা গা রে সা সা সা, সা রে গা মা পা ধা নি সা সা সা, সা নি ধা পা মা গা রে সা। নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো যে একই সাথে বডি ব্যালেন্স এবং সুর ব্যালেন্স, তানপুরা এবং তবলা চালিয়ে কিভাবে খুব সহজেই কিভাবে নিজের অভিজ্ঞতাতে, অর্থাৎ নিজের অভিজ্ঞতা কেন বলছি, সবসময় কিন্তু মাস্টারমশাই পাশে থাকবেন না, তো অতএব নিজের অভিজ্ঞতাতে কিভাবে প্রাকটিস চালিয়ে যাবেন। দেখুন, তানপুরা কিন্তু একটা গলা বা টোনাল কোয়ালিটি, নিজের কতটা কণ্ঠস্বর সেটা কিন্তু প্রকাশ নিজে নিজেই করতে পারবেন এবং তানপুরা বুঝিয়ে দেবে যে আপনার কোথায় ফল্ট আছে। কারণ আপনি তানপুরাতে যখন গাইছেন তখন আপনি বুঝতে পারছেন যে গলাটা না, সুরটা নড়ে গেল বা সুরটা আমার ঠিক ম্যাচ করলো না। যখন আমি করছি সা, আমি যদি বলি সা, এটা তো হবে না। কারণ আর এগুলো ফলো করুন যে আমি কিভাবে মানে মুভিংটা করছি, অর্থাৎ মাথাটা কিন্তু অনবরত আমার এক জায়গায় থাকছে না, বারবার একবার উঁচুতে, একবার সামনাসামনি, এবার ট্যাচা, এই যে ব্যাপারগুলো সেগুলো লক্ষ্য করতে থাকুন এবং দেখতে থাকুন একসাথে। সরগম দেখুন, খুব কঠিন কঠিন সরগম প্রথমে আগে মুখস্থ করে নেবেন, সেই সরগমগুলোকে মুখস্থ করার পরে সেগুলোকেই গাইতে হবে এমন কিন্তু কোনো রকম গলায় সুর বসানোর জন্য বা তাল সমস্যার সমাধানের জন্য অতিরিক্ত পরিমাণে কঠিন মানে সরগম নিয়ে আপনাকে গাইতে হবে তবে কিন্তু আপনার পাণ্ডিত্য বাড়বে, এটা কিন্তু নয়, বা এবিলিটি বাড়বে এটা কিন্তু নয়। খুব সহজ, আমি কিন্তু সবসময় বলি যে সহজ থেকে কঠিনে যান। প্রথমে যদি কঠিন ধাপে চলে যান তাহলে কিন্তু আসান বা মানে আসল জিনিসটা কি বা বেসিকটা কি বুঝতে পারবেন না। আমি গাইছি, আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, এই যে এতটা টানলাম, আজ মনে হয় এই নিরালায়, হারমোনিয়ামে যখন গাইছি তখন কিন্তু মনে হচ্ছে হয়টা এতটা টানলে আরেকটু টানতে হতো কি, কি লাইটা এত দূর টানতে হতো কি, তখন মনে হচ্ছে কনফিউজড হয়ে যাচ্ছেন।
সেই সমস্যার সমাধান হবে, সেই তাল সমস্যার সমাধান হবে হাতের তালে কিন্তু এইভাবে এইভাবে প্র্যাকটিস করে। মানে আপনি শুরু করলেন এখান থেকে একদম পরপর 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 এইভাবে এইভাবে পরপর ধরুন ধাগে নাতি করছেন, না কতি না করছেন, কি দাদরা হলে ধা ধি না নাতি না এইভাবে করছেন, এখানে কিন্তু হবে না, কারণ আপনার লয় ঝুলে যাবে, আঙুল ভুল হবে, লয় ঝুলে যাবে। তখন কিন্তু আপনার হারমোনিয়ামের মধ্যে বাজাতে গেলেও কিন্তু লয়টা ঝুলে যাবে, তখন মনে হবে যে আদৌ আমার মিলছে না মিলছে না, কনফিউজড হয়ে যাবেন। এই জন্য কি হয়, প্রবলেমটা ওখানেই হচ্ছে যে তবলায় মনে হচ্ছে মিলে যাচ্ছে কিংবা আমার হাতে মিলে যাচ্ছে এইভাবে, কিন্তু আমি হারমোনিয়াম বাজিয়ে যখন গাইতে যাচ্ছি তখন মনে হচ্ছে তালটা ঝুলে যাচ্ছে। সেই একটাই প্রবলেম, এই একটা প্রবলেমের সমস্যার সমাধান হলো হাত দুটো, দুটোকে ইউজ করতে হবে, একটা নয়। কিন্তু আমি কিন্তু বারবার বলছি, আমি যদি করি নাতি না কতি না, আজ মনে হয় এই কোথা থেকে হলো আমি কিন্তু নিজেও বুঝলাম না, কিন্তু আমি যখন একটা করছি আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, এতটা টান আছে, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজেকে হারাই সুরের মায়ায়, আজ মনে হয় হয় হয়, এই যে করছি না, এইভাবে প্রথম প্রথম কিন্তু আঙুল চলবে না, কারণ একটা মানে আঙুল এইভাবে এইভাবে করা, কিন্তু এটা যখনই শুরু করে দেবেন তখন দেখবেন আপনার কিন্তু তাল সমস্যার সমাধান হবে। এবং আজকে কাহারবা কাহারবা নিয়ে কিন্তু আজকে বিভিন্ন গান দেখাচ্ছি। দেখুন ত্রিতালের গানগুলোকে, তাতে কাহারবার মধ্যে আপনি প্র্যাকটিসের সময় বলছি, প্রোগ্রামের সময় বলছি না, এই ভবসাগরকে আপনি করছেন দাগে নাতি নাকো ভবসাগর তারণ কার, চার চার ছন্দ যেহেতু যাচ্ছে, মানে ত্রিতাল 3 4 4 4 16, তো আমি 4 4 তো পেয়ে যাচ্ছি, কারণ এটা তো মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনাকে একটা রিদিমই চালিয়ে দিচ্ছেন। এবার 4 4 ছন্দের মধ্যে যে গানগুলো আছে বা যে সরগমগুলো আপনার হাতের কাছে আছে সেগুলো করে যান, বুঝতে পারলেন? এবার আপনাকে আমি বলবো কঠিন সরগমে যাবেনই না, সব সহজ সরগম, মানে একদম। আবার আমি আর একটা দেখাচ্ছি আপনাকে, বলছি এবার দেখুন, এবার চলে যাচ্ছি। সা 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 রে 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 গা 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 মা মা মা, সা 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 রে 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 গা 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 মা মা মা। কি করলাম? একটু কঠিন, মানে সা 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 রে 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 গা গা মা। এই যে ব্যাপারটা হচ্ছে, কি হচ্ছে? সা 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 রে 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 গা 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 মা মা মা, সা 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 রে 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 সা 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 রে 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 গা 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 মা মা মা, এরকম তো হবে না। তাহলে কি আপনাকে কি করতে হবে? না তিন সা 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 রে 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 সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 রে রে নে নে সা সা। এবার আপনি বলবেন, দিদি আমি এতটা করলাম, এটার মধ্যে ধাগে নাতে না করতে না ধাগে নাতে। আপনি বিটটাকে ফিল করুন, কাউন্ট করুন যে এখানে 4 4 বাজছে, এখানে 4 বাজছে, এখানে 4 4 4 নাকো তিন না ধাগে না তিন নাকো তিন সা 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 রে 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 গা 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 মা মা মা। এই সা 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 বলার সময় ধাগে নাতে না করতে না বেজে গেছে। সা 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 রে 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 হোক, কিন্তু আপনি হাতটাকে ঠিক রাখছেন মানে কি, আপনি ওইটাই ভাবুন, এটা কিন্তু ভুল প্রসেস, কিন্তু ভুলের মধ্যে ঠিকঠাকও করুন। কারণ ব্যাপারটা হচ্ছে আপনি করছেন কি সা সা রে রে গা গা মা মা, কতবার ধাগে নাতে নাকতি না বেজে যাচ্ছে, কিন্তু আপনি এটাকে ভাবুন যে আমাকে এই ধাগে নাতি নাকতি না এখানে কমপ্লিট করতে হবে, ততক্ষণ পর্যন্ত ছাড়বো না। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 সা।
রে গা। এটা কিন্তু এই যে সা রে গা মা পা ধা নি সা, কিন্তু ধাগে নাতে না করতে না, কিন্তু এই হাতের মধ্যে আপনি যত গমক করছেন আপনি ভাববেন না যে সা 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 রে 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 গা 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 মা মা মা, আমাকে ধাগে নাতে না করতে মধ্যে এইভাবে করবো, ওটা হবে না। তখন আপনি কি করছেন, পাঁচটা একটা একটা করে বাড়াচ্ছেন। এবার সা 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 রে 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 গা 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 মা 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 সা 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 রে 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 গা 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 মা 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 সা রে। এই বিটটাকে ফিল করুন, লয়টাকে বুঝতে শিখুন। এবার কিন্তু এইগুলো কিন্তু লাস্টেরগুলো কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছি লয়টাকে বোঝার জন্য, বিটটাকে বোঝার জন্য। এখানে কিন্তু হাতের আমি কিন্তু শিক্ষণীয় কাহারবা তালের ফরম্যাটটা হাতে বাজাচ্ছি না, এটা জাস্ট একটা বোঝানো। কিন্তু সা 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 রে গা মা পা ধা সা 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 রে গা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা রে সা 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 রে গা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা রে সা। এবার বলবেন দিদি আমার তো ওই মাঝে ছাড়লেন কেন, বিটটাকে বোঝার জন্য। সা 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 রে গা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা রে সা সা রে গা মা রে গা মা পা সা রে গা মা সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা সা রে সা রে গা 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 রে গা রে গা মা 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 গা মা গা মা পা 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 মা পা মা পা ধা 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 ধা। এই যে দেখুন, একটা সরগম বলতে পারবেন যে খুব কঠিন দেখিয়েছি। আমি আবারও বলছি, সহজ থেকে কঠিনে যান। এতক্ষণ পর্যন্ত যে এই সরগমগুলো আউড়ে গেলাম, কিছু গান শোনালাম, এর মধ্যে দেখুন কোনো রকম কঠিন কিন্তু ব্যাপার নেই, পুরো সহজ। যেটা আপনারা বুঝতে পারবেন সেটাই আমি বোঝাবো। আমি বুঝে গিয়ে পাণ্ডিত্য দেখালাম, এটা কোনো কাজের কথা নয়। যাই হোক না কেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ আমি পার্সোনাল শেখাই, যারা আগ্রহী তারা অতি অবশ্যই যোগাযোগ করুন, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই রয়েছে। আর সবশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।